নমিনেশন শেষে পুলিশকে হুঁশিয়ারি বিজেপি নেতা কৌস্তভ বাগচির। বাদ্যযন্ত্র সহকারে বর্ণাঢ্য র্যালি করে সজ্জিত রথে করেই মনোনয়ন পেশ বাঁকুড়া লোকসভার বিজেপি প্রার্থী সুভাষ সরকারের। মঙ্গলবার বাঁকুড়ার লালবাজার থেকে চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা মাথায় করেই বাদ্যযন্ত্র সহকারে দলের নেতাকর্মীদের নিয়ে বর্ণাঢ্য র্যালি করে মনোনয়ন পেশ বিজেপি প্রার্থী সুভাষ সরকারের। এই বর্ণাঢ্য র্যালিতে রথ চেপেই দলের নেতাকর্মীদের উৎসাহ এবং পথচলতি মানুষের কাছে আশীর্বাদ চাইলেন বিজেপি প্রার্থী সুভাষ সরকার। এদিন তিনি বলেন, তিনি যেভাবে জনসংযোগ করতে পেরেছেন এই ধরনের জনসংযোগ কেউ করতে পারবে না। জ্যোতিষ মেনেই মনোনয়ন পেশ করছেন বলেও জানান তিনি।
যাতে সমস্ত মানুষ দেখতে পায় সেই জন্য একটু উচ্চতা করা। তার কারণ আমার মতো ভাবে মানুষের সংযোগ কারো হিম্মতে কুলোচ্ছে না। খোলা রোদের নিচে মাথায় ছাতাবিহীন আমি মানুষের সঙ্গে সংযোগ করছি। কেমন?
জ্যোতিষশাস্ত্র মেনে, জ্যোতিষশাস্ত্র মেনে।
হ্যাঁ, জ্যোতিষশাস্ত্র তো সবাই মানে, তো আমি ও মানতে বাধ্য। মনোনয়নের ঐতিহাসিক শোভাযাত্রা বাঁকুড়া শহরে। আমার বিশ্বাস যে এই রেকর্ড ভাঙতে বোধহয় কয়েক দশক লাগবে। আজকে যে সংখ্যায় মানুষ অংশগ্রহণ করেছে, স্বতঃস্ফূর্তভাবে মানুষ যেভাবে সাড়া দিয়েছে, বিভিন্ন জায়গাতে সাদর অভ্যর্থনা জানিয়েছে। আর আজকেই জয় পরাজয়ের যে বিধান, সেটা আজকেই কিন্তু মানুষ দেখিয়ে দিয়েছে।
রথে তার সাথে সঙ্গী ছিলেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি। সুভাষ সরকারের নমিনেশন শেষে বাঁকুড়া পুলিশকে হুঁশিয়ারি বিজেপি নেতা কৌস্তভ বাগচির। তিনি বলেন, যে সমস্ত পুলিশ আধিকারিকরা সরকারের জুতো চটি চাটছেন, চাকরবৃত্তি করছেন, তারা মাথায় রাখবেন বাঁকুড়ার প্রাক্তন আইসি অশোক মিশ্র কোল মাইনিং কেসে এখনো জেলে।
পুলিশের কর্তা ব্যক্তিরা যারা রয়েছেন তাদেরকে সমস্ত কিছু স্মরণ করানোর প্রয়োজন নেই, তাও একটা জিনিস স্মরণ করাতে চাই, বাঁকুড়ারই একজন আইসি বর্তমানে কিন্তু কোল স্মাগলিং কেসে জেলে আছে। সরকারের তাবেদারি যারা করছে, যারা সরকারের চাকরবৃত্তি করছেন, যারা সরকারের একদম জুতো চটি চাটছেন, সেই সমস্ত পুলিশের কর্তা ব্যক্তিদের উদ্দেশ্যে বলছি, মাথায় রাখবেন মিশ্রবাবু কিন্তু এখনো জেলে। আইসি বাঁকুড়া মিশ্রবাবু এখনো জেলে। তার কার সাথে ঘনিষ্ঠতা ছিল, কি বিষয় ছিল, বেশি তৃণমূল নেতাদের সাথে ঘনিষ্ঠতা রাখলে আর চাকরবৃত্তি করতে গেলে কি পরিশ্রুতি বা আর কি কি ফলশ্রুতি হতে পারে, একবার মিশ্রবাবুর পরিণতিটা দেখে নেবেন। সাবধানে থাকবেন, দালালিটা করবেন না, বিরোধীদের কাজ করতে দিন, বিরোধীদের নিজেদের কার্যকলাপের মধ্যে যা যা করছে, কেউ তো অনৈতিক কোনো কাজ করছে না, করতে দিন। চামচাবৃত্তি করলে কি অবস্থা হয় মিশ্রবাবুকে দেখে নিন।
News Aaj Bangla, Bankura.
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.